নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ব্লগ স্টার্ট করে দিচ্ছি। গত পর্বে তোমরা দেখেছো আমার ভাইয়ের বিয়ে উপলক্ষে আমরা সবাই মিলে যাচ্ছি বাড়িতে, আর আমার মাসিরাও চলে এসেছে। প্রায় 22 বছর পরে বাংলাদেশে আসলো মাসিরা। সব কিছু মিলিয়ে বিয়ে বাড়ির অনুষ্ঠানটা ছিল আনন্দ ঘন একটা মুহূর্ত। তো কালকের ব্লগের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি, আর আজকের ব্লগটাও খুব সুন্দরভাবে সাজিয়েছি। আজকের ব্লগে থাকবে আমার ভাইয়ের আইবুড়ো ভাত কিভাবে করলাম, কি কি আয়োজন ছিল বিয়ের, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা তৈরি করেছি। বাড়িতে যাওয়ার পরপরই মা আমাদের সবাইকে বরণ করে নিয়েছিল, আর এই সময়টা ছিল সব থেকে সুন্দর একটা মুহূর্ত। সব কিছু মিলিয়ে এই সময়গুলো সত্যিই অসাধারণ ছিল। আজকের ব্লগটা আমি যতটুকু পেরেছি তোমাদের মনের মতো করে গড়ে তোলার চেষ্টা করেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকে ছিল ভাইয়ের আইবুড়ো ভাতের আয়োজন। তো সব কিছু মিলে আজকে সকাল থেকেই তোড়জোড় কিন্তু ছিল প্রচুর। আর সকালবেলা দেখো ওনারা চলে এসেছে নেচে গিয়ে আনন্দ দেওয়ার জন্য, যেটা হচ্ছে ওনাদের কাজ, পেশা, যেটাই বলো। তো সকাল থেকে কিন্তু গরম ছিল প্রচুর, তো গরমের মধ্যেও বেশ আনন্দ লাগছিল। তো ওনাদের নাচের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি।
তোর লইয়া নাচবো।
আমি নাচুম, অসুবিধা কি? আমার বাইরের বিয়ে, আমি তো নাচুম।
ওই যে বাড়ি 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 এই যে ই আছে যে
বাহ, এই যে দেখো কি সুন্দর নাচে, হ্যাঁ দেখছো, গান গাও, নাচা দিয়ে দিল।
ডোল বাজে সানাই বাজে কি আনন্দ লাগিল, ডোল বাজে সানাই বাজে কি আনন্দ লাগিল, নয়া বধুর মুখের মধ্যে ঝিলমিল ঝিলমিল করেল, নয়া বধুর মুখের মধ্যে ঝিলমিল ঝিলমিল করেল, ডোল বাজে সানাই বাজে কি আনন্দ লাগিল, ডোল বাজে সানাই বাজে কি আনন্দ লাগিল, নয়া বধুর মুখের মধ্যে ঝিলমিল ঝিলমিল করেল। গরম লাগে।
গরম লাগে বলে ওনাদের নাচ কিন্তু থামিয়ে দিল, কিন্তু আমরা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না। আমরা সবাই জোড়াজোড়ি করে নিয়ে এসেছি স্টেজের উপরে। এখন সবাইকে নেচে দেখাতে হবে স্টেজের উপরে। এইদিকে তো সবাই বক্স ঠিক করতে ব্যস্ত, বক্সের তালে তালে মানে গানের তালে তালে সবাই নেচে দেখাবে। আর এদিকে সবাই দেখতেই পাচ্ছ ওনাদের নাচ দেখার জন্য কতটা ভিড় জমে গেছে।
নাচানাচির অংশ তো শেষ হয়ে গেল, এখন তোমাদের দেখাচ্ছি বরের মুকুট, যেটা পরে বর যাবে বিয়ে করার জন্য। বেশ কিছুক্ষণ আগে মেয়ের বাড়ি থেকে লোক এসেছিল, এসে ওরা এই মুকুটটাকে দিয়ে গেল। আমরা আনবক্সিং করে দেখছিলাম আর মুকুটটা কিন্তু সবারই ভীষণ পছন্দ হয়েছে। এখানে হচ্ছে খোড়াইগুলোকে সব রোদ্রে দিয়ে রেখেছে শুকানোর জন্য। যেহেতু আমাদের আসতে আসতে বেশ দেরি হয়ে গেছে, যার কারণে এগুলো এখনও রং করা বাকি। মোটামুটি এগুলো শুকিয়ে গেলেই রং করতে বসে পড়ব। আর এদিকে দেখো খালে কিন্তু জল প্রচুর। আষাঢ় শ্রাবণ 2 মাস মিলিয়ে বর্ষাকাল, বর্ষাকাল কিন্তু বিদায় নিয়ে নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত খালে প্রচুর জল। আর আমাদের নতুন অপরাজিতা গাছটাতে ফুটেছে প্রচুর নীল রঙের অপরাজিতা ফুল। বিয়ে বাড়ি বলে কথা, একটু সাজুগুজু না করলে কি আর চলে? সবাই এখানে সাজুগুজু করতে বসে গেছে, দুই হাত ভরে দিয়ে নিচ্ছে মেহেদি সেই সকাল থেকে। আর যারা মেহেদি লাগাচ্ছে তারা বারবার করে বলছিল সবাইকে মেহেদি লাগাতে লাগাতে নাকি তাদের হাতি ব্যথা হয়ে গেছে। আর এদিকে দেখো আইবুড়ো ভাতের জন্য কিন্তু মোটামুটি রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। সকাল থেকেই সবাই লেগে পড়েছে রান্নাবান্না করার জন্য। সব কিছু কেটে কুটে একসাথে করে নিয়েছে, এখন হচ্ছে রান্না বসানোর অপেক্ষা। ঘড়িতে এখন বাজে হচ্ছে সকাল 11টা, আর গরম ছিল প্রচুর। তবে তোমরা যে যাই বলো না কেন, বিয়ে বাড়িতে কিন্তু বৃষ্টি থাকার চাইতে গরম থাকাটা অনেক ভালো। বৃষ্টি হলে কিন্তু সব কিছু একদম চেরাকাণ্ড লেগে যায়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু এইখানে আইবুড়ো ভাতের জন্য সব কিছু রেডি করার আয়োজন শুরু হয়ে গেছে। রান্নাবান্না কিন্তু মাঝ পথে।
কেমন হইল?
না না না, ঠিক আছে।
আশীর্বাদের ভিডিও দিমু বিয়ার পরে, কি কস?
বিয়ের পরে দিও, বিয়ের পরে দিও, কিন্তু আমার একটা মেসেজ দিবে আগে।
পিসি, আমার কিন্তু চুলটা একটু করে
তুমি টাইটা কইরো।
অবশেষে কিন্তু অনেক অপেক্ষার পরে রান্নাবান্নার আয়োজন শেষ হলো। ঘড়িতে এখন বাজে হচ্ছে 3:30, আর রান্না বসিয়েছিল সেই সকাল 9টার সময়। তো যাই হোক, অনেক কিছু রান্না হয়েছে, সময় তো একটু লাগবেই। এইখানে এখন আমার সামনে এনে সব কিছু রেখেছে। আমি একটা একটা করে খুব সুন্দরভাবে গুছিয়ে ভাইকে আইবুড়ো ভাত খাওয়াবো বলে সাজিয়ে নিচ্ছি। তো রান্না হলো কি কি তোমাদের সাথে সবটাই দেখাবো। আমি কিন্তু এখানে সাজাতে বসে গেছি। আজকে যেহেতু আইবুড়ো ভাত, তাই সব কিছু সাজিয়ে গুজিয়ে দিতে হবে। ভাইয়ের সামনে খুব সুন্দর মতো পরিবেশন করব। আর আইবুড়ো ভাত হচ্ছে অবিবাহিত অবস্থায় বা সিঙ্গেল থাকা অবস্থায় এই হচ্ছে শেষ ভাত। কাল থেকে যে ভাতগুলো খাবে সবটাই হচ্ছে বউকে নিয়ে ভাত বা বিবাহিত ভাত। তো যাই হোক, এইখানে আমি একটা একটা করে সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আমার সাজানোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এত কিছু রান্না করা হয়েছিল, এই মুহূর্তে সব কিছু মনে করে বলতে পারবো কিনা জানি না, তবে যতটুকু মনে আছে তোমাদের কাছে বলছি। এই যেমন ধরো মাংস ছিল, কচুর শাক, এটা হচ্ছে আমার হাতে বানানো চষি, যে ব্লগটা আমার ইউটিউব চ্যানেলে আছে। এখানে হচ্ছে বাটা মাছের ঝোল, দই, মিষ্টি, রুই মাছের মালাইকারি ছিল, আম দিয়ে মুগের ডাল, মাছের মাথা, তারপরে এটা হচ্ছে চাটনি, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মাছ ভাজা ছিল, তারপরে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর ছিল আলু ভাজা। তো অনেক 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 কিছু রান্না করা হয়েছে আজকে। আইবুড়ো ভাত খাওয়ানোর আগে ভাইকে সবাই মিলে আশীর্বাদ করছে, যাতে আমার ভাইয়ের ভবিষ্যৎ জীবন অনেক বেশি সুখে আর শান্তিতে কাটে।
বিয়েতেই হবে।
কার বংশ?
বংশ সন্তান
এই
বিয়েতেই হবে।
আমার এক টাকা ওদের পাই নাই আমি।
হ্যাঁ, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় নমস্কার দে। নমস্কার না দিলে টাকা দিব।
ভালো করে নমস্কার দে বাবা।
এই যে দেখ, চাইয়া দেখো। তুমি কও কে?
না, আশীর্বাদের সময় খাওয়া নমস্কার লেগে গেছে, টাকা দিস নাই।
তুমি সাহায্য কও কে? নমস্কার দে। তুমি সাহায্য কও। টাকা চাইতাছে, নমস্কার দিব না কাও। টাকা দিলে নমস্কার দিব না।
আশীর্বাদের সময় আমার ঠকাই গেছে, আমার টাকা দে।
নমস্কার দে, টাকা দিব।
ওইটা পাইবো, ওইটা পাইবা, সব পাইবা।
নমস্কার দে। এই যে বৌদিরে আমারে মারে মারে দে। আচ্ছা, আমার দেওয়া লাগবে না, মারে দে। বাম পাশে দুটা ভবিষ্যৎ জামাই, আর মাঝখানে বর্তমান জামাই।
আরে মুখে দে না রে, মুখে দিব না, মুখে দিব না এখন ধরে।
হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়াই দেবো প্রথমটা, দাঁড়া।
উঠাইয়া দিদি দই মিষ্টি নিয়ে বসে রয়েছে।
ফাল্গুনি মা গেল কই গো?
ওই যে আসতেছে, আসতেছে।
ওই এটা কে গো?
ফাল্গুনি মা, এই যে এগুলোতে বারো তো বাদ দিয়ে দে, এই যেখানে ভাত আছে এখন দুই বাইরে দিয়ে দে।
তিনবার
একটু একটু করে খাওয়ায়।
না
টাকা দি মনে সারা পাগল হয়ে গেছে।
জামাই আর ব্যাংক।
কিছু কম ওখানে কিছু কইবি না,
আশীর্বাদ করি ভালো থাক, সুখে থাক, মাথাটা ঠান্ডা রাখ, বললো মিলা দিলা সংসার কর,
ঠিক আছে।
দীর্ঘায়ু পোলাবানের বাপ এই আর কি।
আরে পোলা পানা বাপ পরে হইব না, আগে ভালো থাকুক।
না বুড়া কাউ করে সংসারই করতে পারো।
হ্যাঁ, ওদের বাজা বুজা দাও, বাজা বুজা বাজা টাজা আছে দাও।
এবার খা, এই অসুবিধা নেই, এবার তোর মতো তুই খা।
হয়ে গেছে এবার।
হ্যাঁ, এবার খা। আরে, এদিকে
না, ওগুলো থেকে নেবো আমরা, দিদাসে।
কি কইলা?
তুই খাইতে থাক।
আমি একটু খাওয়া দিব না, আমি একটু দিব না।
ওরা ভবিষ্যতে এই জায়গায় বইবো তাই কইলাম।
না, এখন কি আশীর্বাদ দিলা?
ওকে আশীর্বাদ দিলাম যে তারা ভবিষ্যতে ববি আর হরুক হয়েছে।
মাংস আছে কিন্তু আরো পোলাপানে বড় 5-6 হাজার টাইম লাগবে।
একদিন তোরা ববি এত হরুক আনবো।
এই ধর, আমি একটু ওরে খাওয়াই দিই। এই রিপ্তরে আমি খাওয়াই দিই, ধর একটু।
আই বুড়ো ভাত খাওয়ায়।
এখান থেকে লাও না, আমার এখান থেকে ওগুলা একটা করতেছে দেখ।
এই যে
আরে বেগুন অল্প আছে। ডিমগুলো বেশি দিতে পারো না।
দাদা ডিমগুলো দিচ্ছি দাদা।
মাসি ফুল একটা ঠিকই ভাবেই করবা।
এই যে দেখিস।
এগুলো তো বোনরা করে।
না হচ্ছে।
হয়েছে হয়েছে, এবার শুরু কর।
কে কি খাবি কো?
আরেকটা থালে বাড়ো,
রঞ্জিতের দিয়া দে।
ভাইকে আইবুড়ো ভাত কিন্তু খাওয়ানো হয়ে গেল। এখন হচ্ছে এখানে সবাই মিলে বসে গেছে খোড়াই আর কুলাগুলোকে রং করার জন্য। আর এদিকে দেখো ওদের মেহেদি পড়া এখনও শেষ হয়নি, সেই সকাল থেকে শুধু একজনের পর একজন মেহেদি দিয়ে যাচ্ছে। এখানে বসে বসেও এখন মেহেদি পড়ছে। আর এইখানে আমার দুই ভাই মিলে খোড়াইগুলোকে রং করছে। ওরা যদিও হাত লাগিয়েছিল, কিন্তু অ্যাট লাস্ট কিন্তু একটু একটু করে সবাই হেল্প করেছে এই খোড়াইগুলোকে রং করার জন্য। এগুলো হচ্ছে বিয়ের প্রদীপ, তারপরে এইখানে বিয়ের বিভিন্ন নিয়মকানুন, চাল টাল অনেক কিছু দিয়ে খোড়াইগুলোকে সাজাতে হয়। আর এই পাশটাতে সন্ধ্যা প্রায় ছুঁই ছুঁই অবস্থা, ঠিক এই সময় বদি বসে চাল বাটছে বিয়ের জন্য। বিয়ের কোনো একটা কাজে এই চাল বাটাটা লাগে, আমি ঠিক জানি না, সে কারণে বদি এখানে বসে বসে চাল বাটছে। সন্ধ্যা হতে না হতেই সবাই লেগে গেছে যার যার কাজে। এখানে হচ্ছে ভাইয়ের গায়ে হলুদের স্টেজ সাজানো হচ্ছে। কালকে ঠিক এই সময়তেই ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠান হবে। ওরা আজকে থেকে একটু একটু করে কাজ এগিয়ে রাখছে। স্টেজটা এত সুন্দর করে সাজিয়েছিল, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর লাইটিংগুলোও ছিল অসাধারণ। আমরা কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের স্টেজ সাজানোটা দেখছিলাম, এত সুন্দর করে ওরা স্টেজটা সাজিয়েছিল। আর দেখো লাইটিংটার জন্য এত বেশি ভালো লাগছিল জায়গাটা। এখনও কিন্তু সেভাবে সন্ধ্যা হয়নি, তবে সন্ধ্যা হবে হবে এরকম একটা অবস্থা।
আমরা কিন্তু সবাই ভীষণ এনজয় করছিলাম এই লাইটিংটা। যদিও গায়ে হলুদের অনুষ্ঠান কালকে ছিল, কিন্তু আজকের দিনটা দেখেই মনে হচ্ছে যে বিয়ে মনে হয় লেগেই গেল। তো সব কিছু মিলিয়ে পরিবেশটা ছিল অনেক ভালো, অনেক খুশি, অনেক আনন্দের। আর আমার ছোট্ট উৎসও কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে। সব কিছু মিলে মামার বিয়েতে ও কিন্তু ভীষণ এনজয় করেছে। আমাদের কিন্তু এখনও পর্যন্ত কুলাটা সাজানো হয়নি। সবাই কিন্তু কম বেশি অল্প অল্প করে হেল্প করছে কুলা সাজানোর কাজে। কুলা সাজানোর এই কাজগুলো করতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, সাথে সাথে সবাই হেল্প করছিল। সব কিছু মিলিয়ে পরিবেশটা কিন্তু ছিল অসাধারণ। যে যে যার যার মতো রং করছে তাদের মনের মাধুরী মিশিয়ে, যে যেমনটা পারে আর যার যেমনটা খুশি। মোট কথা হচ্ছে সৌন্দর্য ফুটাতে পারলেই হলো। সবাই মিলে রং করছিলাম আর কালকে গায়ে হলুদে কে কীভাবে সাজবো সেটা নিয়েই কিন্তু আলোচনা করছিলাম সবাই মিলে একসাথে। গায়ে হলুদে সব মেয়েরা পরবো হলুদ রঙের শাড়ি আর হাত ভর্তি করা হলুদ রঙের রেশমি চুড়ি, আর ছেলেরা সবাই পরবে পাঞ্জাবি। আজকে কিন্তু দারুণ সুন্দর একটা চাঁদ উঠেছে, একদম আকাশ ভর্তি করা জোছনা, বলতে পারো আজকে কিন্তু ভরা পূর্ণিমা। আর এদিকে দেখতে দেখতে কিন্তু আমার ব্লগটাও বেশ বড় হয়ে যাচ্ছে। ব্লগটা আর বেশি বড় করব না, জানি না তোমাদের কাছে ব্লগটা কেমন লেগেছে। যদি তোমাদের কাছে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও আমার এই ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে। আর আমার এই ব্লগের যদি ছোট্ট কোনো অংশ তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর এই সাবস্ক্রাইব করার অনুরোধটা তোমাদের কাছে আমি একান্তভাবে করছি। ধন্যবাদ তোমাদের সবাইকে। টাটা।
মাথার উপরে মাথার উপরে ছেড়ে দিলে কোনো ঝামেলা হয় না।